ঠাকুর দেখা কি আর খালি পেটে হয়? হাঁটাহাঁটি করে খিদের জ্বালায় মুখ একদম শুকিয়ে গেছে আমার। তাই চলে গেলাম একটা চেনা হোটেলে। তোমাদেরও ঠিকানাটা বলে দিই। উত্তর কলকাতার শোভাবাজারের গোপীনাথ দেবের বাড়ির ঠাকুর দেখে ওই রাস্তা ধরেই সোজা চলে আসবে। তিন থেকে চার মিনিট হাঁটলেই পেয়ে যাবে অতি প্রাচীন দাদার পাইস হোটেল। দুপুরের টুকটাক খাওয়ার থেকে ভাত খাওয়া ভালো, আর যদি সেটা চিকেন থালি হয় তাহলে তো কোনো কথাই হবে না। সব রকমের বাঙালি খাবার এখানে পাওয়া যায়, পরিষ্কার পরিচ্ছন্ন ও সুস্বাদু। খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে।